ভাই, এই আনারস কত করে বিক্রি করছেন? 30 টাকা পিস। মার্শাল্লাহ। দর্শক শ্রোতা, আপনারা দেখছেন, আপনারা কালারটা দেখেন, একেবারে একের কালার, একবারে চকচকা কালার, সোনালি গোল্ডেন কালার। এটা আপনারা নিতে পারবেন 30 টাকা করে পিস। মার্শাল্লাহ, আনারসটা অনেক ভালো। ভাইয়া, এই কচি শসা কত করে?
20 টাকা।
20 টাকা কেজি। এত কম দামে দিচ্ছেন আপনি?
কমে কেনা।
কমে কিনা, সেই জন্য কমে দিতে পারছেন। এই পাশে এই যে আম, নতুন আম কত করে?
80 টাকা।
80 টাকা কেজি। মার্শাল্লাহ, আমগুলো অনেক ভালো। দর্শক শ্রোতা, এটা আপনারা কাঁচা খাওয়ার জন্য নিতে পারবেন, ঝাল মশলা লাগাই খাইতে পারবেন, একেবারে একের আম। দর্শক শ্রোতা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম, আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।